দর্শক বন্ধুরা, কথা বলছি মনিরুজ্জামান রিফাত ভাইয়ের প্রবাস বন্ধু পোলট্রি ফার্ম থেকে। এই পোলট্রি ফার্মটি চেনেন না এমন খামারির সংখ্যা খুবই কম রয়েছে। যারা বেশ করে পোলট্রি সেক্টরে মুরগি লালন পালন করেন তারা কম বেশি রিফাত ভাইকে সকলে জানেন এবং চেনেন, কারণ তিনি দীর্ঘদিন থেকে পোলট্রি সেক্টরের মুরগি লালন পালন করে আসতেছেন। বেশ করে ফার্মি, kadaknath, টাইগার এবং আরও বিভিন্ন প্রকারের মুরগি তিনি লালন পালন করেন। বর্তমানে তার শেডে রয়েছে পঁয়ত্রিশ হাজারের মতো ফার্মি মুরগি। kadaknath মুরগি নিয়ে এর আগে প্রতিবেদন করেছিলাম, তো দীর্ঘ সময় এই মুরগিটি আর দেখা যায় না, প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো তিনি এই kadaknath মুরগিটির সংরক্ষণের চেষ্টা করতেছেন, এটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। তার একটি শেডে আমরা kadaknath মুরগির সন্ধান পেয়েছি। এই মুরগিগুলো দেখতে খুবই ভালো এবং শান্ত স্বভাবের, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও নাকি অনেক বেশি। তো সেই মুরগি লালন পালন সম্পর্কে আজকে রিফাত ভাইয়ের কাছ থেকে জানবো, এটা কিভাবে লালন পালন করতেছেন, এর স্বভাবগত বৈশিষ্ট্য কি, এটি কেন খামারিরা লালন পালন করবে, এটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো, সেসব বিষয়ে জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, রিফাত ভাইয়ের আরেকটি শেডে আমরা বসে কথা বলছি। মজার বিষয় হচ্ছে এই শেডে কথা বলছি কিন্তু পরিবেশগতভাবে কোনো সমস্যা ফেস করতেছি না। অর্থাৎ একটা খামারে ঢুকলে বা শেডের মধ্যে আসলে যে গ্যাস থাকে, গন্ধ থাকে, সেটি কিন্তু নাই। এখানে আপনি সারাদিন থাকলেও মনে হবে না যে এখানে কোনো সমস্যা রয়েছে। তো আমরা যে শেডে রয়েছি, আমরা আপনাদের জানাচ্ছিলাম যে kadaknath মুরগি সম্পর্কে জানবো। তো সেই মুরগিগুলো এখানে পালন হচ্ছে, সেই সম্পর্কিত কিছু তথ্য দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
যে আজকের পর্বে একটু দর্শকদের জানাতে চাই, এখানে তো kadaknath মুরগি দেখতে পাচ্ছি।
জি
এই মুরগিটি নিয়ে আমি মনে হয় দুই তিন বছর আগে কাজ করছিলাম, তো দেখতে পেলাম যে অনেকেরই এটার প্রতি আগ্রহ রয়েছে। আপনিও আপনার খামারে দেখতে পাচ্ছি ধরে রেখেছেন এখনো।
জি
তো এটি একটু পালন সম্পর্কে বলবেন, বা এটা কেন আমরা পালন করতে পারি বা খামার কিভাবে করতে পারি, এসব বিষয়।
তোফাজ্জল ভাই, আপনাকে ধন্যবাদ যে আপনি সেই রংপুর থেকে আমাদের কাছে ছুটে আসছেন। সাফল্য কথা টিম এবং যারা দীর্ঘদিন থেকে এই সাফল্য কথা পরিবারের সাথে আছে এবং সমস্ত সাবস্ক্রাইবারকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আমাদের মতো ছোট ছোট খামারিদের গল্প, ব্যর্থতা এবং সফলতার কাহিনী আপনারা তুলে ধরেন, সেখান থেকে হয়তো নতুন উদ্যোক্তারা তৈরি হয়। আমি kadaknath মুরগি নিয়ে অনেক দিন থেকে কাজ করেছি এবং এখন আরও দৃঢ়ভাবে কাজ করতেছি এই কারণে মানুষের মাঝে পৌঁছানো দেওয়া। এটা একটা ঔষধীয় মুরগি, অনেকে বলে যে সিক্সটি ফাইভ পার্সেন্ট অ্যামাইনো অ্যাসিডের ভিতরে আছে বিদ্যমান, যার থেকে উচ্চ রক্তচাপ এবং হচ্ছে আপনার ডায়াবেটিসের সমস্যা, অন্য অন্য সমস্যা ন্যাচারালিভাবে দূর হয়। তা সেই থেকে আমিও এটা পালি এবং খাই।
হুম হুম
তো আমার একটা উদ্দেশ্য হলো যে অল্প টাকার ভিতরে এই বাচ্চাটা উৎপাদন করে কিভাবে মার্কেটিং করা যায়।
আচ্ছা
আমি এটা নিয়ে গবেষণা করছি দীর্ঘদিন, করার পর দেখলাম যে ষাট দিনে মোটামুটি এক কেজি প্লাস ওজন হয়।
আচ্ছা
মোরগটা হয় মোটামুটি দেড় কেজি বা এক কেজি সাতশো বা দেখা যায় যে এক কেজি চারশো পাঁচশো গ্রামে, মানে এক মোটামুটি দুই মাসে দেখা যাচ্ছে দেড় কেজি প্লাস যেহেতু হচ্ছে, তো আমি এটা গবেষণা করে মাংসের জন্য গত দুই মাস আগে আমি মুরগি কিছু মোরগ বিক্রি করি, প্রায় সাতশো মোরগ বিক্রি করছি আমি। ফার্মের মুরগিগুলো নিতে আসছিল, তো ওনাকে বলছে ভাই আমার একটা মুরগি আছে ভাই, এটা নেবেন? উনি দেখে বলতেছে ভাই ওটা থেকে আমি এটা একশো টাকা কেজি বেশি দেবো, সবগুলো যদি আমাকে দেন। তখন কিন্তু এটা আমি সাড়ে চারশো টাকা কেজি আদায় বিক্রি করে দিছি।
আচ্ছা,
তখন আমি একটা চিন্তা করলাম যে স্থানীয় মার্কেটে যদি এই মুরগির বাচ্চাটা উৎপাদন করে আমি মানুষকে যদি দিই, বা আমি যদি নিজেই মাংসের জন্য তৈরি করি এবং কম টাকায় যদি বাচ্চাগুলো মানুষের মাঝে আমরা দিতে পারি, যেমন এটা অনেক এক বলে পঁয়ত্রিশশো ছত্রিশশো, সেই আড়ালে যদি না থেকে একটা বাচ্চা পঞ্চাশ থেকে ষাট টাকা বা চল্লিশ টাকা যদি খামারিদের মাঝে আমি দিতে পারি, তাহলে আমার এই kadaknath মুরগিটাও একদিন ব্যাপক মার্কেট পাবে এবং এটার এটার চাহিদা শুরু হবে। আমি আর দুইটা দিক লক্ষ্য করছি, মাংস টেস্ট হয় এবং ওজনও ভালো এবং খাবারও খায় কম। এজন্যে কিন্তু আমরা ব্যাপকভাবে এখন চিন্তা ভাবনা করতেছি এবং কাজ করতেছি। এবং আমাদের যে চিরিরবন্দরের ইউলো স্যার আছে, যে আমাদের রায়হান স্যার, উনিও আমাকে বলছে যে আপনি নিয়ে কাজ করেন, আমরা যথেষ্ট পরিমাণে আপনাকে সহযোগিতা করব। সব ক্ষেত্রে ওনারা আমাদের সহযোগিতা করে। তো এই ক্ষেত্রেই কিন্তু আমি এই ফার্মি মুরগিটা নিয়ে কাজ করতেছি, যাতে যেন প্রত্যেকটা প্রান্তিক খামারে যেমনিভাবে ফার্মি মুরগিটা সবার মাঝে ছড়িয়ে গেছে, সবাই করতেছে, এই কাদাকনাথটাও যদি ওইভাবে কাজ করে এবং এই এই যে নিয়ে কাজ করা শুরু করে মানুষ, আমি মনে করি আর ভবিষ্যৎটা অনেক ভালো হবে। সেই ক্ষেত্রে আমাদের সিন্ডিকেট ভাঙতে হবে। একটা খামারে বাচ্চা যদি আমি একশো দশ টাকা চাই তো খামারে নিতে পারবে না।
জি জি জি।
জি ভাইজান, তা আমাকে করতে হবে কি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার ভিতরেই আমাকে বাচ্চাগুলো দিতে হবে খামারিদের ভিতরে, বাজার সোনালির দামে যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু আমার জন্য একটা, আমাদের খামারিদের জন্য একটা নতুন অপরচুনিটি হবে। এই উদ্দেশ্যে মেসার্স প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্স মানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এই কাদাকনাথের পিছনে, এবং আমাদের অলরেডি প্রোডাকশনও শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রতি সপ্তাহে দুইটা করে হ্যাচ হয়, বৃহস্পতিবার এবং রবিবার সারা বাংলাদেশে আমরা বাচ্চা দিচ্ছি। এবং আমি যখন বাচ্চা পঞ্চাশ থেকে চল্লিশের ভিতরে দিচ্ছি, মানুষের মাঝে এখানে একটা আগ্রহ সৃষ্টি হয়ে গেছে যে আমরা কম দামে পাইতেছি, প্লাস আমরা মারেক্স এবং বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে দিচ্ছি। ভ্যাকসিনটা শর্ত সাপেক্ষে আমরা টাকা দুই এক টাকা কম বেশি করে নিচ্ছি। এই উদ্দেশ্যে কিন্তু আমার kadaknath মুরগি করা ভাইজান।
আজ থেকে দুই তিন বছর আগে আমি যখন ভিডিও করছিলাম বা অনলাইনে ভিডিও দেখতাম, মানুষ এটা প্রতারণা করতো কিভাবে এর ডিমটাও নাকি এইরকম কালারফুল হয়, রঙিন কালার হয়, আবার হচ্ছে মুরগির মাংস নাকি কালো, দেখতে কালো।
জি জি জি
আসলে আপনি কি দেখতে পেলেন এর ডিমটা কেমন?
ডিম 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 এখানে আছে, ডিম ওই যে আমি দেখাবো।
একটু তাইলে আপনি দেখবেন kadaknath মুরগির ডিম দিয়ে সার্চ দিলে রঙিন কালার ডিম চলে আসবে। এগুলো হচ্ছে প্রতারক চক্র, বিভিন্নভাবে এটা বিজনেস করার চেষ্টা করে।
জি, এই যে আমিও শুনতাম আগে যে কালো ডিম দেয়, অনেকে I am সে মানি বলে ব্ল্যাক।
তো আপনাকে আপনি কি বলবেন? জি জি
তা আমি এর শিকড়টা যাওয়ার জন্য কিন্তু কাজটা শুরু করলাম। kadaknath মুরগির ডিমটা এরকমই হয় এবং মুরগিটা হয় কালো, রক্তটাও কালসেরা টাইপের হয় এবং মাংসটাও কালসেরা টাইপের হয়।
জি, আচ্ছা,
আমি যতদিন থেকে মুরগি পালতেছি, এবং এগুলো সরাসরি আমার ইন্ডিয়া থেকে আনা মুরগি, আমার দীর্ঘদিন থেকে আমি কাজ করতেছি এগুলো নিয়ে।
জাতটা ভালো আছে। এটা ডিম দেয় কতদিন বয়সে এসে?
জি মোটামুটি এটা ভাই আপনি সাড়ে পাঁচ মাস থেকে ডিম দেওয়া শুরু করে এবং মোটামুটি এটা আশির উপরে ডিম পার্স ডিমের পার্সেন্টেজটা থাকে, আশি পার্সেন্ট প্লাস।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি ভালো খাবার দেন, ভালো ব্যবস্থাপনা দেন, তাহলে মুরগিটা আরও ভালো ডিম দিবে।
তাই
আমাদের মনে করেন যে এখানে মোটামুটি আমাদের দেখা যায় যে দেড়শোর মতো মুরগি আছে। তো আলহামদুলিল্লাহ আমরা একটা চাহিদা পূরণ করতে, আমাদের নতুন পুলেট হয়ে গেছে, ওগুলো ডিমে চলে আসবে। তো আমার উৎপাদন খরচ যেহেতু অনেক কম, তাহলে আমি কেন খামারিদের কাছে একশো টাকা বা দুশো টাকা বাচ্চা নিব? আমি এটা চেষ্টা করবো যে খামারিদের মাঝে পৌঁছে দেওয়ানো এবং খামারিরা যেন এখান থেকে একটা ভালো রেজাল্ট পায়, এটা চিন্তাভাবে আমি কাজ করতেছি যে সহজলভ্য করার জন্য।
সহজলভ্য করার। এই মুরগিটা মূলত কোন দেশের?
এটা হলো যে সবাই আমরা তো ইন্ডিয়া থেকে আনছি, তা ইন্ডিয়াতে কলকানাথ বলে, ঠিক আছে, তো ইন্ডিয়া থেকে আনছি, ওরা বলে যে ইন্দোনেশিয়াতে এই মুরগিটা নাকি পাওয়া যায়।
জি
যেহেতু আমরা এই উৎপত্তি এটা ইন্ডিয়াতে আমরা পাইছি, এখন তো ইন্ডিয়ার কথাই বলবো আমরা, ভারত থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আনা এটা।
আচ্ছা, এ তো মোরগটার বেশ ভালো ওজন,
জি, মোরগটা প্রায় তিন কেজি প্লাস আছে, মুরগিগুলো আড়াই আড়াই কেজি পর্যন্ত।
তিন কেজি।
কাদাকনাথে মানে ফার্মিসে কাদাকনাথ খুব কম খায়, খুবই কম খায়, এবং এরা সত্তর থেকে আশি গ্রাম খাবার খায় এবং ঘাসের পরিমাণটা এরা বেশি খায়, এবং রোগ বালাই রোগ প্রতিরোধ ক্ষমতা ফার্মির চেয়েও বেশি। লালন পালন পদ্ধতি কোনো সমস্যা নাই, ফার্মি এবং দেশি অন্যান্য মুরগির মতো লালন পালন করবে, মানে সোনালি যেভাবে পালে মানুষ মাংসের জন্য, এভাবে পালে যদি বিক্রি করে তারপর সে প্রফিট করতে পারবে এখানে।
দর্শক বন্ধুরা, আমরা রিফাত ভাইয়ের কাছ থেকে আজকের পর্বে kadaknath মুরগি সম্পর্কে জানলাম। এই মুরগিটি আমাদের দেশে লালন পালন উপযোগী হয়েছে এবং কম বেশি সব জায়গায় আছে, কিন্তু ওইভাবে বাণিজ্যিক খামার খুব আমরা কম দেখতে পেয়েছি। তবে আশা করা যায় যে এই ধরনের প্রচার প্রচারণার মাধ্যমে একটা সময় এই মুরগিটিও আমাদের দেশে ব্যাপক পরিসরে পালন হবে। যেহেতু শান্ত পরিবেশে বা শান্ত স্বভাবের মুরগি, যার কারণে গ্রামগঞ্জের প্রত্যেকটা খামারে বা খামারিরা বা প্রান্তিক উদ্যোক্তারাও এটি লালন পালন করতে পারবে। রিফাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দিলেন।
ঠিক আছে,
আশা করছি আগামীতে ভালো করবেন এবং এখানে ফার্মি হচ্ছে, টাইগার, অন্যান্য মুরগি যেগুলো নিয়ে কাজ করতেছেন, যে লক্ষ্যে কাজ করা সেটি সম্ভব হবে, দেশবাসীকে দীর্ঘদিন সেবা দিতে পারবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।